হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা picnic পর্ব শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এই পিকনিকে কি কি রান্না করেছি, মানে কি কি মেনু রয়েছে সেটাও আপনাদেরকে বলবো, তো দেখবেন, দেখতে থাকতে হবে তার জন্য। আর এখানে আমার বাচ্চাদের বন্ধু, আমার বাচ্চার বন্ধুদের নিয়ে বাচ্চার আবদারে, মানে আমার ছেলের আবদারে এই পিকনিকটা ছোট্ট একটা picnic আমরা আমাদের বাড়ির উঠানেই আমরা সেরে ফেলেছি। তো আশা করছি ভালো লাগবে। তো এখন আমার ছেলেরা, সব ছেলের মানে বন্ধুরা, মানে আমার সবাই ছেলে ছেলেরা মিলে এখন পিকনিকের প্রস্তুত নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে শতরঞ্চি বিছাচ্ছে, আর এখানে করে আমি ওদেরকে পেঁয়াজ ছাড়ানোর জন্য দিয়ে দিয়েছি চিলি চিকেনের, আর একজনকে দিয়েছি ফ্রাইড রাইসের কাজু বাদাম ছাড়ানোর জন্য। এরা ছাড়াচ্ছে আর ভীষণই এদের চোখ জ্বলছে, তো কান্নাও করছে মাঝে মধ্যে, বলছে যে কি বলছিলি জানো,
চোখে খুব জ্বলন হচ্ছে, কি করব?
<laughs> তো দেখতে তো দেখতে পাচ্ছেন। আর এখানে এখানে তিনজনকে লাগিয়ে দিয়েছি এখানে মাংসটাকে বের করার জন্য, আর এই যে ছেলেকে দিয়ে দিয়েছি এখানে চাল ধোয়ার জন্য। দু কেজি চাল ফ্রাইড রাইসের জন্য নিয়েছি, আর ওই চালটাকেই ধোয়ার জন্য দিয়েছি। এরা দুজনে খুব মজা করে চাল ধুচ্ছে, ধুচ্ছে না খেলছে। কি করছিস তুই? খেলছিলি না চাল নিয়ে?
এই একটু জল নিয়ে খেলা।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি। তো এখন এই যে, আর এই যে দেবাংশু এই যে মাংস টুকরো নিয়ে নাড়তেই একদম কেমন করছে। তো এখন আমরা কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন সকাল তখন বাজে সাড়ে আটটা মতো। তো আটটা থেকে মানে আটটা থেকে সাড়ে আটটা নটার মধ্যে আমাদের পুরো জোগাড় সব রেডি মানে হয়ে গেছিলো আমার। তো দেখতে পাচ্ছি এরকম আমরা প্রস্তুত মানে সমস্তটা রেডি করে নিয়েছি। এখন ফ্রাইড রাইসের জন্য জলও ওভেনের ওপরে বসিয়ে রেখেছি। তো আমার এই যে এই যে চাল ধোয়া হয়ে গেছে, ঝরঝরে করতে রাখ রেখে দিয়েছি। এখন চলুন বাচ্চাদেরকে খেতে দিয়ে দেওয়া যাক। তো ওইদিকে আমার ছেলে টেবিলে এই যে কাগজ বিছাচ্ছে, এখন এরা টিফিন করবে বলে সকালের জলখাবার। আর আমার বরমশাই এই যে হেল্প করছে। তো এই যে টিফিন চলে এসেছে, এখানে আছে ডাল পুরি আর সঙ্গে আছে চানা আলুর বেশ ঝাল ঝাল তরকারি। তো এটা খেতে ভীষণই মজাদার ছিল। আমাদের কাছে একটা দোকান থেকে আনা, এটা বাড়িতে বানানো হয়নি। তো এই যে সকলকে ডাকছে, চলে গেছে মানে ডেকে নিয়ে চলে এলো, ডাকতে গেল। তো সবাই ঘরেই আছে, ওরা সব এখানে আড্ডা দিচ্ছিল। বেশ কয়েকজন ছিল, দশজন মতো। তো এই যে ঘরের মধ্যে এরা আছে, এরা খেতে চলে এসেছে। আর আমার বর আর ছেলে দিচ্ছে। আমার আমি ক্যামেরা করছি, মানে ক্যামেরার পেছনে রয়েছে, যেখানে এদের ডালপুরি দেওয়া হলো। আর এই ডালপুরিটা ভীষণই ভালো খেতে, গরম গরম ছিল, সকাল সকাল আনা হয়েছিল আর সকালে এখানে ভাজে। তো আপনারাও চাইলে আমাদের এখানে সেই ডালপুরিটা খেতে পারেন, ভীষণই মজাদার। তো এখন ডালপুরিগুলো এরা খেয়ে নেয়। তো এখন বর দিচ্ছে এখন তরকারি, এটা চানা আলুর তরকারি ছিল। এটা আমি একদিন বানাবো ভাবছি আমার রেসিপি মানে আপনাদের জন্য। তো এখন ডালপুরি আর এরা তরকারি দিয়ে খেয়ে নেয়। ডালপুরি খেতে খেতে এরা ভীষণই দুষ্টামি করছিল আর মজা করছিল ভীষণই, বুঝতে পারছেন এরা বাচ্চা ছেলে। তো এখন এই যে গরম গরম, আর এই যে সৌগত বাবু পরে এসেছে, তাও খাওয়ার সময়তেই ঠিক টাইমে বসে গেছে একসঙ্গে ওরা খেতে। তো গরম খেতে পারছিল না ছিঁড়ে, এই যে বারবার হাতে করছে। তো ডালপুরির সঙ্গে গরম দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো ভীষণই ভালো ছিল ডালপুরিটা, কত যে প্রশংসা করব আপনাদের সামনে বারবারই বলছি। তো এখন এরা খেয়ে নেক, আমিও খেয়ে নিই। এদিকে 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 আমার জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন চলুন ফ্রাইড রাইসের সঠিক পরিমাপ সহ দু কেজি ফ্রাইড রাইস কীভাবে, মানে দু কেজি চালের ফ্রাইড রাইস কীভাবে করি দেখে নিন। প্রথমে আমি জলটাকে ভালো করে গরম করার জন্য দিয়ে দিয়েছি, আর চাল ধুয়ে ঝরঝরে করতে রেখেছিলাম, ওই চালটা দিয়ে দিলাম। জল এখন গরম হয়ে ফুটে গেছে, তো এই অবস্থাতে চালগুলোকে দিয়ে দিতে হবে। আর চালগুলোকে এমন করে পরিষ্কার করতে হবে যাতে পাউডার ভাব না থাকে, স্বচ্ছ জল চলে আসে এরকম অবস্থায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি গোটা কতক তেজপাতা। এখানে আটটা তেজপাতা রয়েছে। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। তো চালটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, আর বড় ওভেনে বানাচ্ছি, তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর আমার এই রান্নার মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, চানা পনির, চাটনি, ভেজডাল, এই আর কি। আর কি ছিল রে বাবু?
আরো ছিল চাটনি।
চাটনি বলেছি তো।
তাহলে
তাহলে চানা পনির,
cold drink.
Cold drinks, তো কোল্ড ড্রিঙ্কস ছিল। এবার আমি ফ্রাইড রাইসের জন্য মশলা ভাজছি। এখানে দশ গ্রাম জয়িত্রী, দশ গ্রাম এলাচ দিয়ে ভেজে নিচ্ছি। প্রথম এলাচটা ভেজে নিয়ে তারপরে জয়িত্রীটা দিলাম, আর দিলাম একটা জায়ফল দিয়ে ভালো করে ভেজে নেবার পরে দিয়ে দিলাম হচ্ছে শাহজিরে। এখানে তিন চামচ মতো শাহজিরে আছে, এই তিন চামচ নয় সরি চার চামচ আছে, চার চা চামচ আর কি। তো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এবার নামিয়ে ঠান্ডা করার জন্য দিচ্ছি। ওদিকে আমার ভাত কিন্তু ফুটে গেছে, তো এইটাকে এখন একটু ঠান্ডা করে নিয়ে বেটে নিচ্ছি। তো একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এর পাউডার বানিয়ে নিচ্ছি এখন। আর এই পাউডারটা সমস্তটাই দেব ফ্রাইড রাইসে। তো ফ্রাইড রাইস আমার ওদিকে ভাতটা হচ্ছে, তো এদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছে, দেখুন এই যে। তো চলুন এবার ফ্রাইড রাইসের ভাতটা কতটা হয়েছে দেখি। তো হয়ে এসেছে, এখানে সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার এটাকে একটা ঝাড়না হাতার সাহায্যে নামিয়ে নেব। তো বড় একটা ঝাড়না হাতা নিয়ে নিয়েছি, তো এইভাবে তুলে নিয়ে কিছুক্ষণের জন্য জল ঝরিয়ে নিতে হবে। এখন ওভেনটা অফ রেখেছি, যেহেতু ভাতগুলো তুলবো, নাহলে পরে ওভারকুক হয়ে যাবে, তাহলে ভাতগুলো ল্যাপটো হয়ে যাবে। তো দেখুন সব ভাতগুলোকে এখন তুলে নিলাম। এবার এই ভাতগুলোকে পাখার তলে ঝরঝরে করার জন্য অন্য একটা পাত্রের মধ্যে আধা আধি করে ঠান্ডা করতে রেখে দেবো, তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে যাবে, মানে নাইনটি পার্সেন্ট কুক হয়ে যাবে, ভাজতে ভাজতে টেন পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে যাবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, একটা লোহার কড়াই, তার মধ্যে আমি এখানে একশো গ্রাম মতো তেল দিয়েছি, পাঁচশো গ্রাম গাজর কুচি আর দুশো গ্রাম বিনস কুচি দিয়ে এক চামচ লবণ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এরকমটা ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে চারটে ক্যাপসিকাম কুচি আছে, চারটে ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর এটাকে আমি ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দিয়েছি, কেননা বড় ওভেন আমার খুব অসুবিধা হচ্ছে, তো ফ্লেমটাকে কমানো বাড়ানো করে নিয়ে করছি, কেননা অভ্যাস নেই তো। তো আর এখানে দিয়ে দিলাম একশো গ্রাম কিশমিশ ভেজানো, আর আর হচ্ছে একশো গ্রাম কাজু। এটাকে দুফালা করে নিয়েছি কাজুগুলোকে ভেঙে হাফ হাফ করে। এবার ভালো করে ভাজতে থাকতে হবে। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি একশো গ্রাম মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। এটা বেশ অনেকটাই রয়ে গেছে, তো সেই জন্য একটু বেশি ঘি দরকার। আর আমি যেভাবে করছি বেশি টেস্টি, মানে যেভাবে করি আমি বাড়িতে সেইভাবেই করেছি, এখানে কোনো বাড়া কমার কোনো প্রশ্নই নেই, মানে বেশি দেখাচ্ছি বা কম এরকম না, আমি যেভাবে করেছি সেভাবে বলছি। তো সুন্দরভাবে যখন দেখবেন আঙুরের মতো ফোলা ফোলা হয়ে যাবে কিশমিশগুলো, আর এরকমটা দেখতে হয়ে যাবে, তখনই এগুলো ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দেবো চিনি। চিনি দিচ্ছি এখানে সাতশো গ্রাম মতো, তো তিন বাটি চিনি দিয়ে দিলাম। দু কেজি যে যেমন মিষ্টি খায়, আপনারা যদি আরও বেশি মিষ্টি খান মনে করেন তাহলে আর একটু সামান্য মানে পঞ্চাশ গ্রাম চিনি বাড়িয়ে দেবেন। তো চিনিটা যতক্ষণ না গলছে, মানে একটু একটু গলতে শুরু করবে ততক্ষণ ভাজতে হবে। তো এখন চিনিটা প্রায় গলতে গলতে শুরু হয়েছে, মানে গলা শুরু হয়েছে। এই অবস্থাতে এই যে ভাতটা ninety percent ninety five percent হওয়া ভাতটা দিয়ে দিলাম। দিয়ে এবার কুক করতে থাকতে হবে। তো এবার সরি নাড়াচাড়া করতে হবে। এই যেভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই যে আমার এই যে খুন্তিটা দেখছেন চরম চওড়া, এটা আমার শাশুড়ি মায়ের খুন্তি, এটা দিয়ে আমি নাড়ছি, খুব সুবিধা হচ্ছে। আর এখানে আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম, আর আরও একশো গ্রাম মতো ঘি দিয়ে দিলাম। আমি দু কেজি চালে দুশো গ্রাম এখানে ঘি ইউজ করেছি। আর দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম, মানে পাউডার মশলাটা, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজতে হবে। তো নাড়াচাড়া করে ভাজছি। এই যে খুন্তিটা দেখছেন, এটা দিয়ে নাড়তে আমার সুবিধা হচ্ছে। একটা বড় ঢাউস টাইপের খুন্তি নিয়ে এসেছিলো আমার বরমশাই, তো সেটা দিয়ে আমি নাড়তে পারছিলাম না, লোহার খুন্তি ভোজবাড়ি। তো এইটা দিয়ে নাড়তে সুবিধা হচ্ছে, এটা দিয়ে করছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে আমার ফ্রাইড রাইসটা, পুরোপুরি রেডি হয়ে গেছে। আর সুগন্ধ তো অসাধারণ বেরিয়েছে। আর আমার ছেলে এসে দেখে বলছে, মা কত দূর কত দূর। তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। তো এখন এই যে ফ্রাইড ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন করছি। তো চিলি চিকেনের মাংসগুলোকে এই যে ম্যারিনেট করে কোট মানে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে যে ভাজা হয়ে গেল, সেই সঙ্গে আমার কুক করা হয়ে গেল। বাকি রান্নাগুলো হয়নি, সময়ের অভাবে আমার মানে ভিডিও করা হয়নি, শুধু আমি ফ্রাইড রাইসটাই করেছি সঠিক পরিমাপ সহ। তো আপনারা এইভাবে করে নেবেন দু কেজি চালের ফ্রাইড রাইস। আর এদিকে দেখুন বন্ধুর বন্ধুদের নিয়ে ছেলে আমার কতটা সুন্দর আনন্দ করছে। তো এখন চিলি চিকেনটাকে নামিয়ে নিই। এদিকে আমার অন্যান্য রান্নাগুলো প্রস্তুত হয়ে গেছে, ভেজ ডাল। এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। এই যে রয়েছে চিলি চিকেন, আমি এখানে তিন কেজি মুরগির মাংসের চিলি চিকেন বানিয়েছি। এখানে দু কেজি চালের ফ্রাইড রাইস বানিয়েছি। আর আছে ওখানে পাঁচশো ডালের মুগ ডালের ডাল, মানে ভেজ ডাল বানিয়েছি। আর ওখানে সাতশো গ্রাম পনির, পাঁচশো গ্রাম চানা আর কিছু আলু দিয়ে এই যে চানা পনির আলু বানিয়েছি। আর বানিয়েছি এখানে টক, কাঁচা মিষ্টি আমের টক, মানে চাটনি আর কি। তো এখন খেতে বসে গেছে। আর আমার রান্নাগুলো হয়ে গেছিলো সাড়ে বারোটার মধ্যে, বাচ্চারা খেতে বসে পড়েছিলো একটার মধ্যে। তো এই যে খেতে বসে গেছে। তো আমার বর আর আমার ভাসুর, মানে আমার বরের দাদা আর কি খেতে দিচ্ছিল। আর সেই সঙ্গে আমি সেই সুযোগে আমি হচ্ছে এই ক্যামেরাটা করে নিয়েছি ভিডিওর জন্য।
আর বাদ বাকি ভিডিও করতে পারিনি, আমি একাই যেহেতু রান্না করছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেক বাচ্চারা। তো কেমন হয়েছিল রে রান্না?
খুব সুন্দর, দারুণ খেতে হয়েছিল, খুব মজা হয়েছে, খুবই সুন্দর।
শুধু সুন্দর। তোর বন্ধুরা কি বললো?
এরকম খেয়ে আমাদের পেট তো ভরে গেছে।
শুধু ভরে গেছে, মন ভরেনি?
ভরে মন কেন ভরবে না, picnic.
আবার picnic, আবার picnic করবে বলেছে তাই না?
হ্যাঁ নিশ্চয়, আবার দেখা হবে।
আবার শীতের সময়। ঠিক আছে, আচ্ছা এবার বাচ্চারা খেয়ে নে। তো খাওয়াটা হয়ে গেছে। তো এই যে এই যে দুষ্টু, এই যে হাসছে দেখতে পাচ্ছ, এর নাম নাফিস। তো এই যে রান্না বান্না রয়ে গেছে। তো picnic খুব ভালো হয়েছে।